আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য মজার মজার রান্না নিয়ে। সো আজকে দেখাবো একই সাথে দুইটা রেসিপি আপনাদেরকে। তো দুইটা রেসিপিতে আমি কী কী নিয়েছি সেটা দেখাচ্ছি। আমি এখানে নিয়েছি চিকেন আর হলো রুই মাছ। তো আজকে চিকেন আর রুই মাছ খুব মজা করে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। এখানে আমি ফুলকপি, আলু নিয়েছি, টমেটো, এখানে আবার টমেটো, ক্যাপসিকাম, গরম মশলা এটা নিছি। তো এখানে কিছু ভাগ হয়ে যাবে চিকেনের জন্য, আর কিছু যাচ্ছে হলো কার মাছের জন্য। তো রুই মাছের যেমন এই যে প্যাকেটটা দেখতেছেন, এই প্যাকেটটা দিয়ে আমি চিকেন রান্না করবো একদম ওইভাবে সুন্দর করে। তো প্যাকেটের গায়ে দেখতে পাচ্ছেন এই যে এই মরিচগুলো আছে, ক্যাপসিকাম মরিচ। তো আমি এখানে ক্যাপসিকাম মরিচটাও নিয়ে নিলাম। আর রুই মাছের জন্য আমি ফুলকপি আর টমেটো নিচ্ছি। তো যাই হোক, আমি চলে যাচ্ছি চুলে। চলে যাওয়ার পরে আমি এখানে চুলাটা ধরে দিচ্ছি গ্যাসের। দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। তো সয়াবিন তেলটা আমি দুটাতে একসাথে, তো আমি বললাম যে আবারও যে দুটো রান্না আজকে আমি একসাথে আপনাদেরকে করে দেখাচ্ছি একই ভিডিওতে। তো এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজে ফলো করবেন, সাথে থাকবেন। তো আমি চিকেনেরটাতে দিয়ে দিলাম গরম মশলা। তো গরম মশলাটা আমি হালকা একটু ভেজে নিলাম, আর এই ফাঁকে আমি বাটা মশলাগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। তো আমি বাটা মশলার আমি এখানে আদা বাটা দিচ্ছি, এটা হলো কার মাছের জন্য করে পরিমাণ মতো আমি রসুন বাটা আর হলো কার পেঁয়াজ বাটা। আজকে আমি শুধু পেঁয়াজ বাটা ইউজ করব, এখানে কোনো কুচি ইউজ করব না। তো আমি এটা দিয়ে দিলাম মাছের জন্য এখানে। তো মাছের জন্য আমি পরিমাণ মতো, আমি তো জানেনই আমি কোনো মাপে দিই না, আমি একদম আমার নিজের আন্দাজে দিয়ে দিই আইডিয়া থেকে। তো আমি যেহেতু রেগুলার রান্না করি, তো সেই একটা আইডিয়া আছে অবশ্যই যে আমার মাছ মাংসর স্বাদ একদম 100% আসবে সেই জন্য। তো এখানে আবার আমি মাংসটাতে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। এখানে পেঁয়াজ বাটাটা একটু বেশি দেবো যেহেতু মাংস সেই জন্য করে। তো পেঁয়াজ বাটা দেওয়ার পরে আমি এখানে আবারও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আদা রসুন। তো এটা হলো কার দিয়ে দিলাম রসুন বাটা আর হলো কার আদা বাটা। যেহেতু এখানে আমার থাকতেছে প্যাকেট মশলা, তো প্যাকেট মশলা থেকেও তো আর একটু কিছুটা ইয়া হবে, অ্যাড হবে। তো তখন দেখা গেছে গ্রেভিটা ঝোল হবে, তো ততটা ঝোল আমি বানাবো, একটা হালকা ঝোল করব। তো যাই হোক, মশলাটা কষানোর জন্য করে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। যেহেতু পেঁয়াজ বাটা এটা তেলের মধ্যে কষানো যাবে না তেল পানি ছাড়া, তাই এই জন্য করে আমি পানি দিয়ে ভালো করে কষে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি আপনারা খেয়াল করবেন আমি দুইটাতেই একই সেমভাবে আমি দিয়ে দিচ্ছি, এই কি আইডিয়া নিচ্ছি যে কোনটাতে কতটুকু লাগবে এটা হিসেবে। তো আমি হলুদ পাউডারও কিন্তু তাই দিচ্ছি। তো আমার যেহেতু চিকেনের জন্য আমার যতটুকু লাগে সেটুকু হলুদ পাউডার দিলাম, আর মাছের জন্য দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচ পাউডার। এই মরিচটাকে কিন্তু খুবই ঝাল, তা আজকে আমার চিকেনটা হবে কম ঝাল আর মাছটা হবে একটু ঝালের। তো এর জন্য করে আমি ওইভাবে আন্দাজ করে আমি এটা দিয়ে দিলাম। দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভালো করে এখন এটাকে কষায় নিতে হবে।
তো এভাবে আমি কষায় নিলাম, দেখতেই পারছেন তেলের উপর উঠে গেছে। আর এদিকে মাছটাকে আমি ভেজে রাখছি, রুই মাছটা। তো ভেজে রাখে আমি রুই মাছটাকে আমি মশলার মধ্যে আগে দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার মধ্যে আমি আবারও বেশ কিছুক্ষণ ধরে এটা ভালোভাবে কষায় নেব। কারণ কি মাছ ভাজা মাছ আপনারা ভাবতেছেন যে ভাজা মাছটা আপনি পরে দিলেও পারতেন, আমি হ্যাঁ পরেও দিয়ে রান্না করেছি, ওটাও খুব ভালো হয়, ওইভাবেও দিই। তা আজকেরটা আমার মনে হয় যে 100-এ আরও ভালো করে করতে হবে, সেই জন্য করে আমি ওটাকে মাছের সাথে কষে নিলাম। নেওয়ার পরে ওইদিকে তো মাছ কষানো হচ্ছে, এদিকে চিকেনের গ্রেভিটাও হয়ে গেল। তো চিকেনের গ্রেভিটা যখন কষানো হয়ে গেল তখন আমি এখানে চিকেনটাও দিয়ে দিচ্ছি। এই কি চিকেনের গ্রেভিটা কষাতে একটু টাইম বেশি লাগে মাছের চেয়ে, আমার এই জন্য করে আমি এটা করলাম। তো ওইদিকে মাছের ওটাও দেখতে পারছেন কষানো হয়ে গেছে। একই সাথে কিন্তু আমি আলতো হাতে দুইটাই একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন। আর হলো এখন মাছটাকে যখন আমার কষানো হয়ে গেল তখন আমি দিয়ে দিচ্ছি আলু আর ফুলকপি। মাছটাকে কিন্তু আমি তুলে নিচ্ছি না, একই সাথে নিয়ে নিচ্ছি, যে তার কারণে যে একসাথে নিয়ে নিলে তুলে নিলে কি হবে, পরে আবার ওটা দিলে পরে কি লাভ কি। তো আমি জানি যে আমার মাছটাকেও ভাঙবে না কিংবা কোনো সবজিও ভাঙবে না, সেই জন্য করে আমি একটা ব্যালেন্স করে আমি দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমার মাছটাকে ভাজা আছে সে কোনো সমস্যাই নেই, এর জন্য করে। তো ওইদিকে আমি চিকেনটাও মাঝে মাঝে নাড়া দিচ্ছি এইভাবে, নাড়া দেওয়ার পরে দেখতেই পারছেন। তো এখন আমার কি করতে হবে, তো মাছে আমার দিয়ে দিতে হবে গরম পানি। তো মাছ যেহেতু মাছের তরকারিটা আগেই আমার হয়ে যাবে, তো মাছের তরকারিটাতে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে আমি এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন। আর ঝোল হবে যেহেতু মাছের, তো এই জন্য পানিটা কিন্তু একটু আমি বেশি দিছি। আর পানিটা দিয়ে হাই হিটে এটাকে যখন জাল করবেন, পানি এই যে ঝোল হবে এই ঝোলটা দিয়ে কিন্তু আপনার 2 প্লেট ভাত খেতে পারবেন, সেই স্বাদ হবে। তো যাই হোক, মাছের ঢাকনা দিয়ে দিচ্ছি আমি একটু, দিয়ে আমি আবারও চিকেনটাকে একটু কষায় নিচ্ছি ভালো করে। তো চিকেনটাকেও ভালো করে কষায় নিলে পান্তরে কিন্তু চিকেনটাও কিন্তু 100-এ 100 স্বাদ আসবে। তো চিকেনের মশলাটা আবারও যে প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি আমি এখানে, যেহেতু কষানো হয়ে গেল, কষানোর পরে আমি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে সুন্দরভাবে করতেছি। এখানেও দেখতে পারছেন একদম আমি আইডিয়া থেকে, কারণ আমি আবারও বলছি যে আমি ভাই রে ভাই, আমরা ছেলেরা যে রান্না পারি আপনারা মেয়েরা তা রান্না করতে পারবেন না আমাদের সাথে বাজি ধরে। তো আপনাদের চেয়ে আমরা বেস্ট রান্না করাটা দেখাবো আপনাদেরকে। তো যাই হোক, আমি এটা প্যাকেটের একদম সুন্দর কালারের জন্য করে তো এখানে আমি দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি পাউডার। তা এটা দিলে ঝাল হবে না, কিন্তু একদম প্যাকেটে যেরকম কালার দেখতে পাচ্ছেন ওই রকম সুন্দর একটা কালার আসবে। তো কাশ্মীরি পাউডারটা দেওয়ার পরে আমি এটাকে কিন্তু ভালোভাবে আবারও কষায় নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো যত কষাবেন তত স্বাদ হবে। তো আমি এটাকে কষায় নেওয়ার পরে আমি এটাকে এখন গরম পানি দিয়ে দিচ্ছি রান্নার জন্য। আর গরম পানি দেওয়ার পরে এখানে আমি বলতেছি যে আমি তেমন একটা ঘনও করব না, তেমন একটা পাতলাও করব না। মাংসটা প্যাকেটে যেভাবে দেখতে পাচ্ছেন সুন্দর একটা, তো আমি ওইভাবে 100% সুন্দর করে আপনাদেরকে রান্না করে আজকে দেখাবো আমি। তো যাই হোক, এখানে মাংসটাতে আমি পানি দিয়ে দিলাম, গরম পানি এটাও কিন্তু দিয়ে আমি এখন এটাও করবো কি ঢাকনা দিয়ে আমি বেশ কিছুক্ষণ কিন্তু এটাকেও আমি রেখে দেবো। কিন্তু এটা লো হিটে, এটা কিন্তু হাই হিটে দেবো না আমি, যেহেতু চিকেন ফার্মের চিকেন তো গলে যেতে, ভেঙে যাবে, ইয়ে হবে, এর জন্য করে আমি এটা করবো না। মাঝে মধ্যে কিন্তু দিতে হবে মাছের ওটাকেও নাড়াচাড়া। তো মাছের ওটাকেও আমি দেখতেই পারছেন, মাছটাও কিন্তু বেশ কিছুক্ষণ ধরে আমার রান্না হয়ে গেল। এটার কিন্তু সুন্দর একটা কালার এসে গেছে মাছের। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর টমেটো। তো কাঁচামরিচ টমেটো এটা কিন্তু নামানোর আগ দিয়ে দিতে হয়। তো যাই হোক, এখানে নামানোর আগ দিয়ে আমি আবারও দিয়ে দিচ্ছি একটু ধনের পাতা। তো ধনের পাতাটা দিয়ে দেখতেই পারছেন আমি এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি এভাবে, দেখতে পাচ্ছেন। ধনের পাতা থাকলে কিংবা ভাজা জিরে গুঁড়ো দিলে তো মাছ তরকারি কিংবা চিকেনে খুবই ভালো লাগে। তো আমি এখানে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলেও দিতে পারেন, আর যদি না চান তা নাও দিতে পারেন। যেহেতু আপনারা ধনে পাতা দিচ্ছেন, হয়তো বা আপনাদের এটা ধনে পাতা দিলে পান্তরে জিরে পাউডারটা আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে ভাজাটা। তো আমি এগুলো ভাজিয়ে রেখে দিই আগে থেকে। তো ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ইয়ে করলাম, মাছটাকে রান্না করে নিলাম। তো মাছটাকে এখন কিন্তু দেখতেই পারছেন, মাছের চুলাটা কিন্তু আমি অফ করে দেবো। তো যাই হোক, মাছটা আমার আগে রান্না হয়ে গেল। আর চিকেনটার জন্য করে আমার হয়তো আর একটু সময় লাগবে। তো যাই হোক, চিকেনটাকে মাছের ওটা আমি চুলা অফ করে দিয়ে এখন চিকেনটাকে আমি আবারও একটু সুন্দরভাবে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি, আর না মাঝে মধ্যে কিন্তু নাড়া দিয়ে নিচ্ছি। তো এইভাবে নাড়াচাড়া দেওয়ার পরে দেখতেই পারছেন আমার চিকেনটাও কিন্তু মোটামুটি হয়ে গেল। তো আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেনের জন্য আমার এখানে যে টমেটো ছিল আর হলো আর বম্বে ক্যাপসিকাম, তো এইটা হলো কার প্যাকেটে যে ছবিটা দেখালাম ওই রকম করে আমি আজকে রান্না করে দিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে আমি, কারণ জানি এটা আমি এর আগেও রান্না করেছি, আমার কাছে খুবই ভালো লাগে। একদম প্যাকেট তো কি, প্যাকেটের চেয়েও আমারটা বেস্ট মনে করেন যে দেখাবো আমি। তো যাই হোক, এটা দেওয়ার পরে আমি এখন ঢাকনা দিয়ে আবারও একটু বেশ কিছুক্ষণ একটু এটাকে লো হিটে রান্না করে নেব। তো রান্না করে নেওয়ার পরে আপনাদেরকে আবারও দেখতেই পারছেন আমি এটাকে একটু নাড়া দিয়ে নিচ্ছি। তো এভাবে আপনারা রান্না করে দেখবেন বাসায়, তাহলে দেখবেন যে খুবই ভালো লাগবে। আর বাসায় যে সদস্য আছে সবাই খুবই মজা করে খাবে। নামানোর আগ দিয়ে দিয়ে দিতে হবে একটু ধনের পাতা এটাতেও। তো চিকেনেও ধনে পাতা দিলে দেখবে এটাও কিন্তু খুব সুন্দর একটা সবুজ একটা কালার, আর এটা তো ধনে পাতা মানেই বোঝেন। তো যাই হোক, রান্না হয়ে গেল, এখন দেখাবো সার্ভ করে। তো হয়ে গেল আমার আজকে রুই মাছ দিয়ে ফুলকপি অ্যান্ড হলো চিকেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।